আপনারা জানেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে ভোর 6:30টায় ইন্তেকাল করেছেন। আমরা মাহফিলের শুরুতে দোয়া করি আল্লাহ তাআলা যেন তার গুনাহগুলো মাফ করে দেন এবং তার কবরের সওয়াল জবাব আল্লাহ যেন সহজ করে দেন। তিনি দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন এদেশে, আর দায়িত্ব পালন করতে গেলে মানুষের গুনাহ খাতা হয়। আমরা এই মাহফিল থেকে দোয়া করি আল্লাহ যেন তার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেন। তিনি আলেমদেরকে ভালোবাসতেন, ইসলামপন্থীদেরকে ভালোবাসতেন। পালিয়ে যাওয়া স্বৈরাচারের জুলুম অত্যাচার তিনি সহ্য করেছেন। এক কাপড়ে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। 64 জেলায় যখন তার ক্ষমতায় থাকার সময় বোমা হামলা হয়েছিল, তখন তিনি প্রশাসনকে বলেছিলেন যে শুধু কেবল যারা বোমা হামলাকারী জঙ্গি তাদেরকেই গ্রেপ্তার করা হয়, এই উসিলায় যেন কোনো আলেম ওলামা কোনো ইসলামপন্থীদেরকে হয়রানি করা না হয়। মুসলমানরা, ইসলামপন্থীরা, আলেমরা মৌলবাদী নয়, তারা জঙ্গি নয়। তিনি দেশপ্রেমিক ছিলেন এবং দেশের মানুষকে মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছেন, আলেমদেরকে অনেক সম্মান করতেন। তার জীবনের অনেক ভালো কাজ আছে। আল্লাহর কাছে আমরা দোয়া করি যে কোনো একটা ভালো কাজের উসিলা করে আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেন। ভাই সাহেব, কে প্রধানমন্ত্রী, কে দেশনেত্রী, আর কে কত বড় ক্ষমতার মালিক বা কে কত জনপ্রিয়, আখেরাতে কবরে এগুলির কোনো মূল্য নাই। আখেরাতে মূল্য হলো আমল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যা হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইন্তেকালের আগে কাছে ডেকেছেন। ডেকে বলেছেন যে দেখো, পরকালে তোমার হিসাব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে হিসাবে হবে না। আমি তোমার বাবা, তুমি আমার মেয়ে, আমার জায়গা আছে, সম্পদ আছে, টাকা পয়সা যা আছে, সালিনি মিম্মা লিমা শি'তে, ফাতেমা টাকা চাও, পয়সা চাও, সম্পদ চাও, চাইতে পারো, কিন্তু পরকালের জন্য আমল করো। রসুলের কন্যা এই হিসাবে তুমি স্পেশাল কোনো সুবিধা পাওয়ার সম্ভাবনা নাই।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা, তিনি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাতেমা আয-যাহরা সাইয়্যিদাতু নিসায়ে আহলিল জান্নাহ। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর জান্নাতে মহিলাদের নেত্রী হবে। হযরত ফাতেমা থেকে সম্মানিত কোনো মহিলা এখন পৃথিবীতে আসেনি। তো সেই ফাতেমা জান্নাতি, তিনি অনেক আমল করছেন। তার তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হিসাবে স্পেশাল সুবিধা পাওয়ার দরকার নাই, কারণ তিনি রসুলের উপর ঈমান এনেছেন, আমলও করেছেন, আল্লাহর দয়া পেয়েছেন। জান্নাতেও তিনি যে জান্নাতি এ কথা রসুল বলেছেন, কিন্তু তারপরও এই কথাটা কেন বললেন যে আমার মাল সম্পদ এখান থেকে তুমি চাইয়ে নাও, কিন্তু পরকালে রসুলের কন্যা হিসাবে তুমি কোনো স্পেশাল সুবিধা পাওয়ার সুযোগ নাই, আমি তোমার জন্য কিছু করতে পারবো না। এই কথাটির তাৎপর্য হল আমল করো, আর এর মাধ্যমে উম্মতের মহিলাদেরকে, সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এই মেসেজ দিলেন, কে কার মেয়ে, কে কার স্ত্রী, কে কার স্বামী, কে কোন দলের নেতা, কে কোন দেশের প্রেসিডেন্ট, কে কোন দেশের প্রধানমন্ত্রী, এগুলি দিয়ে আল্লাহর কাছে কোনো মর্যাদা আসে না। আল্লাহর কাছে মর্যাদা হলো নেক আমল এবং তাকওয়ার উপরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ জিইতুমুনা ফুরাদা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। এমন একটা সময় আসবে বান্দা, তুমি আমার কাছে একা একা আসবে, সঙ্গী সাথী কেউ নাই। কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, যেভাবে মায়ের পেটে আমি আল্লাহ তোমারে একা সৃষ্টি করেছি, মায়ের পেটের থেকে যেভাবে তুমি দুনিয়ায় একা এসেছো, আবার কবরে যখন যাবে তখন তুমি একা।
ভাই, দুনিয়াতে থাকতে কোথাও গেলে বিশাল মঞ্চ, অনেক গেট, ফুলের মালা, ফুলের তোড়া, জিন্দাবাদ, শুভকামনা, গুণগান, welcome করার জন্য হাজার হাজার হুন্ডা, হাজার হাজার গাড়ি যায় কি যায় না? যায়। কিন্তু একটু বুকে হাত দিয়া বলেন, তিনবারের প্রধানমন্ত্রী, কালকে 2টা বাজে তার জানাজা মানিক মিয়া অ্যাভিনিউতে। জানাজার পরে তাকে স্বামীর কবরের পাশে দাফন করা হবে। কবরে তিনি একা, কবরে কোনো শুভাকাঙ্ক্ষী নাই। কবরের পরীক্ষায় আল্লাহ না করুক যদি ফেল করে ফেলে, হাসর মিজান পুলসিরাতে তার আর উপায় নাই। আবার কবরের পরীক্ষায় যদি পাশ করে, লোকটা রাস্তার ফকির হলেও পরকালে বাদশা হয়ে যাবে। তো বলছিলাম যে ওনাকে দাফন করা হবে, উনি একা, কবরে আর কেউ কি, কোনো ফুলের মালা নাই, কোনো মঞ্চ নাই, কোনো মাইক নাই। যারা দুনিয়াতে একটা পদের আশায় পা ধরে সালাম করত, তারা কেউ কবরে নাই। কবরে বড় একা একা একা। ওয়ালাকাদ জি'তুমুনা ফুরাদা কামা খলাকনাকুম আউওয়ালা মাররা। এমন একটা সময় আসবে বান্দা, তুমি কবরে একা আসবে, যেভাবে আমি আল্লাহ মায়ের পেটের থেকে তোমাকে একা দুনিয়ায় পাঠিয়েছি। মুসলিম নগরেও যারা মারা যায়, ছেলে মেয়ে মা বাবা আপনজন যারাই থাকুক না কেন, কবরে কিন্তু বান্দা একা। আল্লাহ তাআলা আরো বলছেন, ওয়াতারাকতুম মা খাওয়ালনাকুম ওয়ারাআ যুহুরিকুম। আমি দেখতে পাচ্ছি তোমাদের সমস্ত সম্পর্ক দুনিয়াতে যা ছিল সব কর্তন হয়ে গেছে। দুনিয়ার যত সম্পর্ক সব কি হয়ে গেছে? কর্তন হয়ে গেছে। মা বাবার সাথে সম্পর্ক নাই, ভাইয়ের সাথে সম্পর্ক নাই, স্ত্রীর সাথে সম্পর্ক নাই, বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক নাই, দুনিয়ার খাবার দাবারের সাথে কোনো সম্পর্ক নাই। সাদের স্ত্রী তার সাথেও তখন তোমার যোগাযোগ বিচ্ছিন্ন। ওয়ামা নারা মাআকুম শুফাআকুমুল্লাযীনা যাআমতুম আন্নাহুম ফীকুম শুরাকা। যাদেরকে মনে করতে যে বিপদ মুসিবতে এরা আমাকে সাহায্য করবে। মুসলিম নগরের ভাই বোনেরা, দুনিয়াতে এক ভাই বিপদে পড়লে আরেক ভাই সাহায্য করার জন্য এগিয়ে যায়, নেতা বিপদে পড়লে কর্মী সাহায্য করার জন্য এগিয়ে যায়, কর্মী বিপদে পড়লে নেতা সাহায্য করার জন্য এগিয়ে যায়, ভাই ভাইকে সাহায্য করে, বোন বোনকে সাহায্য করে। কিন্তু কবর, হাসর, মিজান, পুলসিরাত এমন এক জায়গা কোনো আপনজনকে সাহায্যকারী হিসাবেও পাওয়া যাবে না। তুমি ধারণা করতে অমুক তোমাকে সুপারিশ করে পার করে নেবে, কিন্তু এখন কেউই নাই। লাকাদ তাকাত্তাআ বাইনাকুম ওয়া যাল্লা আনকুম মা কুনতুম তাজউমুন। যাবতীয় সম্পর্ক কর্তন হয়ে গেছে, তুমি যা ধারণা করতে তা মিথ্যা হয়ে গেছে, আল্লাহর কথাই সত্য হয়ে গেছে। কবরে একমাত্র আমল ছাড়া আর কেউ যাবে না। ভাই, জন্মের সিরিয়াল আছে, কিন্তু মরণের সিরিয়াল। দাদার আগে নাতি মারা যায়, বড় ভাইয়ের আগে ছোট ভাই মারা যায়, মায়ের আগে সন্তানও মারা যায়। ও আমার বন্ধু, আগে আর পিছে দুনিয়া থেকে যেতেই হবে।